সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন। বৃহস্পতিবার সকাল থেকে যে গুঞ্জন শুরু হয়েছে, শুক্রবার গিয়ে শনিবার এই সময়ও এখনও এ ব্যাপারে নিশ্চিত কোনো সিদ্ধান্তে তিনি পৌঁছাতে পারেননি। আজকে একনেকের বৈঠক রয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে। সেখানে বৈঠকে এই ব্যাপারে কিছু আলোচনা হয় কিনা কিংবা এর পরে তিনি কিছু বলেন কিনা, সারা দেশের মানুষ চেয়ে আছে তার দিকে। তো এটি নিয়ে দৈনিক প্রথম আলো দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছে। তাদের রিপোর্টে কি উঠে এসেছে এ সংক্রান্ত একটি খবর দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। পদত্যাগের আলোচনা, ইউনুস কি করবেন সেদিকে দৃষ্টি সবার। ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে চাইছেন এমন খবর তীব্র আলোড়ন সৃষ্টি করেছে সারা দেশে। এ নিয়ে বিএনপি সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে গত বৃহস্পতিবার রাত থেকেই আলাপ আলোচনা শুরু হয়। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, অধ্যাপক ইউনুস পদত্যাগ করুন কোনো দলই সেটা চায় না। তবে দলগুলো অন্তর্বর্তী সরকারের কাছ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় চায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় তাঁর পদত্যাগের ভাবনার কথা বলেন। জানা যায়, এ সময় তিনি সরকারের বিভিন্ন উদ্যোগে নানা প্রতিবন্ধকতার কথা বলেন। প্রায়ই সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে দলগুলোর মধ্যে ঐকমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা সহ দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা ব্যক্ত করেন তিনি। অধ্যাপক ইউনুসের পদত্যাগের ভাবনার কথা জানাজানি হওয়ার পর বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই বিভিন্ন মহলে নানা আলোচনা ও উদ্বেগ সৃষ্টি হয়। এর আগের দিন বুধবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কিছু বক্তব্য জনসমক্ষে প্রকাশ পায়। তাতে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান, তার মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা সহ জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে বক্তব্য ছিল। এর পরদিনই অধ্যাপক ইউনুস প্রধান উপদেষ্টার পদ ছাড়তে চান, এই আলোচনায় আসে। এটাকে বিএনপির নেতাদের কেউ কেউ অন্তর্বর্তী সরকারের দিক থেকে কৌশলগত হুমকি কিনা সেটিও বিবেচনায় নিচ্ছেন বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। অবশ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ প্রথম আলোকে বলেন, আমরা তো উনার পদত্যাগ চাই না, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি। তিনি কেন সেদিকে যাচ্ছেন না সেটা আমরা জানি না। এরপরও তিনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে জাতি নিশ্চয়ই বিকল্প বেছে নেবে, কারণ এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, রাষ্ট্রীয় ব্যাপার।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, উদ্ভূত পরিস্থিতিতে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি কী ভূমিকা নেয়, রাজনীতি সচেতন ব্যক্তিরা সেদিকেই দৃষ্টি রাখছেন। তবে বৃহস্পতিবার রাতে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন দলের নেতাদের মধ্যে অনানুষ্ঠানিক কথাবার্তা হয়েছে। তাতে সম্ভাব্য সংকট বা অনিশ্চয়তা নিরসনে দলগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য হয়েছে বলে জানা গেছে। সেটি হচ্ছে, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তাকে পদত্যাগ না করতে অনুরোধ করবেন। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ বা সরকারের বিভিন্ন কাজে যুক্ত এমন কেউ কেউ এরই মধ্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। তারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও অনানুষ্ঠানিক কথা বলেছেন। সবার মধ্যে একটা ঐকমত্য হয় যে অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকুন, তবে তাকে দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট পথনকশা বা রোডম্যাপ ঘোষণা করতে হবে। এছাড়া সরকারের একজন উপদেষ্টাকে অব্যাহতি দেওয়ার দাবিও অনেক আলোচনায় এনেছেন বলে সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলছেন, তারা একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চান। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের কাছে তারা পথ নকশা চেয়ে আসছেন। এই নির্বাচনের পথ নকশা দিলে অনেক সংকটের সমাধান হয়ে যায়। এ বিষয়ে ব্যাংককে চিকিৎসাধীন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল শুক্রবার রাতে প্রথম আলোকে বলেন, আমরা দেশের স্থিতিশীলতা চাই, একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চাই। এর জন্য নির্বাচনের রোডম্যাপ চাওয়া কি অপরাধ? এখনকার পরিস্থিতিতে আমি বলবো, সবার শুভ বুদ্ধির উদয় হোক, সবার ধৈর্য ধরা উচিত, বিশেষ করে সরকারের। বিএনপি সূত্র থেকে জানা যায়, এর আগে বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে গত মঙ্গলবার তার কার্যালয়ে বার্তা পাঠানো হয়। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত কোনো সাড়া না পেয়ে বিএনপি জরুরি সংবাদ সম্মেলন করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ তিন উপদেষ্টার অব্যাহতি চায়। এরপর রাতে প্রধান উপদেষ্টা ইউনূসের পদত্যাগ নিয়ে আলোচনা সংক্রান্ত খবর ব্যাপকভাবে প্রকাশ পেতে থাকে। প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চান এই খবর জানাজানির পর বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চাওয়া হয়। গতরাতে সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী বিএনপিকে আজ শনিবার সন্ধ্যা 7:30টায় সাক্ষাতের সময় দেওয়া হয়েছে। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বৃহস্পতিবার রাতেই এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে একটি সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানান। জামায়াত নেতা গতকাল বেলা 11টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান, তবে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাননি। আজ সন্ধ্যা 6টায় জামায়াতের প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার কথা রয়েছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের গত রাতে প্রথম আলোকে বলেন, আমরা মনে করি অধ্যাপক ইউনূসের নেতৃত্বেই আগামী জাতীয় নির্বাচন হওয়াটা অনিবার্য। তিনি যদি পদত্যাগ করেন, তাতে যে শূন্যতা তৈরি হবে সেটা কোথায় গিয়ে ঠেকবে তা একেবারেই অনিশ্চিত। তাই এই ধরনের শূন্যতা সৃষ্টি হোক কোনো দেশপ্রেমিক নাগরিকের কাম্য হতে পারে না। অন্য রাজনৈতিক দলগুলোও চায় বিভাজন কাটিয়ে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা হোক।
সে লক্ষ্যে গতকাল এক বিবৃতিতে অবিলম্বে বিচার সংস্কার, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে গণসংহতি আন্দোলন। অবিলম্বে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে সিপিবি। দলটির নেতারা গতকাল পল্টনে এক সমাবেশে বলেছেন, সুস্পষ্ট তারিখ ঘোষণার পর নির্বাচন কমিশন সংস্কার করে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করুন। অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলে দাবি দাওয়া আদায়ের রাজনীতি ও পরস্পর বিরোধী রাজনৈতিক সংস্কৃতি থেকে সরে আসতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম। সম্ভাব্য রাজনৈতিক সংকট ও জটিল পরিস্থিতিতে অধ্যাপক ইউনূসের পদত্যাগ নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সব পক্ষকে সমঝোতামূলক সমাধানে পৌঁছার আহ্বান জানিয়েছে এবি পার্টি। খোঁজ নিয়ে জানা গেছে, অধ্যাপক ইউনূসের পদত্যাগের ভাবনা এখনও আগের পর্যায়ে রয়েছে। এ নিয়ে সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা সহ বিভিন্ন মহল চিন্তিত। এরই মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তরুণদের দল এনসিপির নেতারা বৃহস্পতিবার রাতেই অন্যান্য দলের সঙ্গে যোগাযোগ শুরু করেন। ওই রাতেই বিএনপির উচ্চ পর্যায়ের একজন নেতার সঙ্গে এনসিপি সহ আরও কয়েকটি দলের নেতাদের অনানুষ্ঠানিক কথাবার্তা হয়। এছাড়া জামায়াতের আমির শফিকুর রহমান ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিমের মধ্যেও ফোনে কথা হয় বলে জানা গেছে। আবার ইসলামী আন্দোলনের কার্যালয়ে ফ্যাসিবাদ বিরোধী পাঁচটি দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন সৈয়দ রেজাউল করিম। সেখানে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, এবি পার্টির মহাসচিব আসাদুজ্জামান ফুয়াদ, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জালালউদ্দিন আহমদ, এনসিপির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, সারোয়ার তুষার প্রমুখ। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান প্রথম আলোকে বলেন, অধ্যাপক ইউনূসের প্রতি দেশের মানুষের আস্থা আছে, তিনি প্রত্যাশাও তৈরি করেছেন। এখন তিনি চাইলেই একটা রাষ্ট্রকে অনিশ্চয়তার মধ্যে ফেলে রেখে চলে যেতে পারেন না। এটা খুব অভিমানের জায়গা না। তবে কেউ তাকে পদত্যাগে বাধ্য করলে বা চাপ প্রয়োগ করলে সেটা জনগণ দেখবে, রাজনৈতিক দলগুলো দেখবে। এছাড়া জামায়াত সহ ইসলামপন্থী দলগুলোর মধ্যেও দ্রুত যোগাযোগ গড়ে ওঠে। তারা মনে করে, অধ্যাপক ইউনূস পদত্যাগ করলে দেশ বড় ধরনের সংকট তৈরি হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক প্রথম আলোকে বলেন, এই মুহূর্তে দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য, চলমান সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য এবং দেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য প্রধান উপদেষ্টার পদত্যাগ বড় ধরনের সংকটের তৈরি করবে। তিনি বলেন, তাই আমরা যার যার জায়গা থেকে অনুরোধ করছি পদত্যাগের সিদ্ধান্ত না নেওয়ার। তবে নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দেওয়ার জন্য তার প্রতি আহ্বান করব। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোকে বলবো নিজ নিজ জায়গায় অনড় না থাকতে, অন্যথায় দেশ খুব ক্ষতিগ্রস্ত হবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই রাষ্ট্রের সংস্কার এবং নির্বাচন দেখতে চায় এনসিপি। অধ্যাপক ইউনূসের পদত্যাগের আলোচনার ওঠার পর বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছে এনসিপির নেতাদের ধারণা, প্রধান উপদেষ্টা পদে থাকার জন্য অধ্যাপক ইউনূসকে যদি বিএনপি সহ বিভিন্ন দল অনুরোধ না করে, তিনি পদত্যাগ করার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে তাকে রাখতে বিভিন্ন দলের নেতাকর্মী সহ বিপুল মানুষ রাস্তায় নেমে আসবে। তো সংবাদটি আরও বেশি, পুরো সংবাদটি পড়লে আমার ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে। যারা পড়তে চান তারা প্রথম আলোতে গিয়ে বিস্তারিত রিপোর্টটি পড়তে পারেন। তো মোট কথা হচ্ছে যে সবাই একটা বিষয়ে একমত যে ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে দেশ সংকটে পড়বে এবং এই সংকট থেকে উত্তরণের জন্য বিকল্প কোনো ব্যক্তি এই মুহূর্তে সেরকমভাবে আলোচনায়ও আসেনি, কারো নাম শোনা যাচ্ছে না। আশা করছি ডক্টর মোহাম্মদ ইউনুস বিষয়টি গভীরভাবে ভেবে সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।